কৃষ্ণং নারায়ণং বন্দে কৃষ্ণং বন্দে ব্রজপ্রিয়ম কৃষ্ণং দ্বৈপায়নং বন্দে কৃষ্ণং বন্দে পৃথাসুতম। সনকাদি বললেন, যারা অসংখ্য পাপ করে, যারা দুরাচারী, একটুতেই রেগে যায়, পরের ভালো দেখতে পারে না, পরের ধন ও স্ত্রীর উপর লোভ করে, মিথ্যা কথা বলে, ছল কপট করে, পিতামাতার সেবা করে না, বরং তাদের নিন্দা করে, সেসব মানুষ যারা কোনো ধর্ম আশ্রমে যায় না, কোনো ধার্মিক লোকের সাথে কথা বলে না, যারা অন্যের দুঃখে আনন্দ পায়, মদপান করে, জীব হত্যা করে, চুরি করে, যারা ন্যায্য বিচার করে না, এদের কানে হরিনাম ঢোকে না, এরাই হলো সত্যিকারের পাপী। এসব মানুষের পাপ থেকে একমাত্র মুক্তির উপায় হলো সপ্তাহব্যাপী শ্রীমদ্ ভাগবত কথা শ্রবণ করা। আমি এখন আপনাদের প্রাচীনকালের একটা সত্য ঘটনার কথা শোনাচ্ছি, আপনারা মন দিয়ে শুনুন। তুঙ্গভদ্রা নদীর তীরে অনুপম নগর নামে একটা খুব সুন্দর নগর ছিল। সেখানে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র এই চার বর্ণের মানুষই সব নিজের নিজের ধর্ম, কর্ম, আচার আচরণ ঠিক ঠিকভাবে পালন করত। ওই নগরে আত্মদেব নামে একজন ব্রাহ্মণ বাস করতেন। তিনি বেদের জ্ঞানী ও তেজস্বী ছিলেন। তিনি ছিলেন তো অনেক ধনী, কিন্তু তবুও তিনি ভিক্ষা করতেন। তার স্ত্রীর নাম ছিল ধুন্ধুলি। আত্মদেব একজন মহান ব্যক্তি হলেও তার স্ত্রীর স্বভাবটা ছিল না ভালো। সে দেখতে ছিল খুব সুন্দর, কিন্তু তার সাথে কারোর বনিবনা ছিল না। একটুতেই সে রেগে যেত, একটুতে লোকের সাথে ঝগড়া করত, কিন্তু একটা গুণ তার খুব ভালো ছিল। ব্রাহ্মণী ধুন্ধুলি ছিল তো খুব কৃপণ, কিন্তু বাড়ির কাজে ছিল অত্যন্ত নিপুণ। তারা দুজনে খুব সুখে বাস করত। তাদের কাছে অনেক ধন ছিল, সুন্দর সুন্দর ঘর বাড়ি ছিল, কিন্তু ছিল না তাদের কোনো সন্তান। তাই তারা ধর্মকর্মের জন্য অনেক ধন খরচ করেছিল। যদি তারা একটা সন্তানের মুখ দেখতে পায় এই আশায় তারা অনেক ধন খরচ করেছে। মনের দুঃখে একদিন আত্মদেব ঘর থেকে বেরিয়ে বনে চলে গেলেন। সময়টা ছিল দুপুরবেলা। তার অনেক তেষ্টা পেয়েছে, তাই জল পান করার জন্য তিনি একটা পুকুরে গেলেন এবং জল পান করে তিনি একটা গাছের ছায়ায় বসলেন। কিছুক্ষণ পর একজন সন্ন্যাসী ওই পথ দিয়ে যাচ্ছিলেন। তখন আত্মদেব ওই সন্ন্যাসীকে প্রণাম করলেন এবং কাঁদতে লাগলেন। তখন সন্ন্যাসী জিজ্ঞাসা করলেন, হে ব্রাহ্মণ, আপনি কাঁদছেন কেন? আপনার দুঃখের কারণ আমায় বলুন। তখন ব্রাহ্মণ বললেন, হে সন্ন্যাসী, আমি মহাপাপী। আগের জন্মে অনেক পাপ করেছি, এই জন্মে তা ভোগ করছি। আমার কোনো সন্তান নেই। আমার এই ধন সম্পদে কে ভোগ করবে? আর আমার মৃত্যুর পর বা কে আমার সদ্গতি করবে? সন্তানহীন এই জীবনে আমার ধিক্ষার। সমস্ত ধন সম্পদকে আমার ধিক্ষার। এমনকি আমার একটা গাই আছে, তারও কোনো বাচ্চা হয় না। আমার বাড়িতে যে সমস্ত গাছগুলি আছে সেগুলিরও কোনো ফুল ও ফল হয় না। যখন আমি এতই অভাগা পুত্রহীন, তখন আমার বেঁচে থেকে কী লাভ? তাই আমি আমার এই প্রাণ ত্যাগ করার জন্য এখানে এসেছি। এভাবে আত্মদেব ব্রাহ্মণ কাঁদতে লাগলো সন্ন্যাসীর কাছে। ব্রাহ্মণের কান্না দেখে যোগনিষ্ঠ সন্ন্যাসীর করুণা হলো। তিনি ব্রাহ্মণের কপালের রেখাগুলি দেখলেন এবং সমস্ত কিছু বুঝতে পারলেন। তারপর সন্ন্যাসী ব্রাহ্মণকে বললেন, হে ব্রাহ্মণ, আপনি এই সংসারে এই মায়া মোহ বাসনা ত্যাগ করুন। শুধু এই জন্মই নয়, আরও সাত জন্ম পর্যন্ত আপনার কোনো সন্তান হবে না। একমাত্র সন্ন্যাস ধর্ম পালন করাই আপনার পক্ষে শ্রেষ্ঠ হবে, এতে আপনি সবচেয়ে সুখী হবেন। তখন ব্রাহ্মণ বললেন, হে করুণাময় মহাত্মা সন্ন্যাসী, সুখ আমি চাই না। যেখানে স্ত্রী পুত্র নাতি নাতনি থাকে না, সেটা কখনো সুখ হতে পারে না। তাই যেভাবে হোক আপনি আমায় একটা পুত্র সন্তান দিন। সন্ন্যাসী বললেন, বিধাতার লিখনকে কাটতে গিয়ে চিত্রকেতুও অনেক কষ্ট পেয়েছিল। তাই আপনি যেভাবে জেদ করছেন আমি আপনাকে পুত্র প্রদান করতে পারি, কিন্তু পুত্র সুখ আপনার কপালে নাই। আমি একটা ফল দিচ্ছি, এই ফলটা আপনার স্ত্রীকে খাইয়ে দিবেন, এতে তার গর্ভে একটি পুত্র সন্তান হবে। তবে আপনার স্ত্রীকে এক বৎসর পর্যন্ত সদা সত্য কথা বলতে হবে, শুচিশুদ্ধভাবে থাকতে হবে, দয়াবান হতে হবে, দান পুণ্য করতে হবে এবং সারাদিনে একবার অন্ন গ্রহণ করতে হবে। তাহলে গর্ভের সন্তানটি শুদ্ধ স্বভাবের হবে। এই বলে সন্ন্যাসী ফলটি দিয়ে সেখান থেকে চলে গেলেন। ব্রাহ্মণ বাড়ি ফিরে গিয়ে তার স্ত্রীকে সব কথা বললেন এবং ওই ফলটি খেতে বললেন এবং সেখান থেকে চলে গেলেন। কিন্তু ব্রাহ্মণী ধুন্দুলি সেই ফলটি খেলেন না। তিনি মনে মনে চিন্তা করতে লাগলেন, এই ফল খেলে আমার গর্ভে সন্তান জন্মাবে, প্রসবের সময় আমার অনেক যন্ত্রণা হবে, আমার শরীর নষ্ট হবে, তারপরে এই এক বছর পর্যন্ত কঠোর নিয়মে থাকা, একবার মাত্র অন্ন গ্রহণ করা, এটা আমার দ্বারা খুব কষ্ট হবে। আমার মনে হয় যাদের কোনো সন্তান নাই তারাই খুব সুখী। এরকম নানা চিন্তা করছিলেন। এমন সময় তার স্বামী জিজ্ঞাসা করলেন, তুমি ফলটা খেয়েছো? সে উত্তর দিল, হ্যাঁ খেয়েছি। সে তার স্বামীকে মিথ্যা কথা বলল। এই ঘটনার কয়েকদিন পর ধুন্দুলির বোন এলো তাদের বাড়িতে। ধুন্দুলির তার সমস্ত কথা তার বোনকে বললেন। তখন তার বোন বললেন, দিদি, আমার পেটে বাচ্চা আছে, আমার বাচ্চা প্রসব হলেই আমি তোকে এই বাচ্চাটা দিয়ে দেব, তার বদলে তুই আমার স্বামীকে কিছু ধন দিয়ে দিবি, আর আমার প্রতিবেশীদের আমি জানিয়ে দেব যে আমার বাচ্চা ছয় মাসে মারা গেছে এবং প্রতিদিন তোর বাড়িতে এসে এই বাচ্চাটিকে লালন পালন করব, আর ওই ফলটি তোদের গাইটাকে খাইয়ে দে এবং তুই মিথ্যা গর্ভবতীর ঢং করে সবসময় থাকবি। তারা দুই বোনে যা যা যুক্তি করেছিল ধুন্দুলি তাই করলো। ফলটি গাইকে খাওয়ালো এবং নিজে গর্ভবতীর ভান করে থাকতে লাগলো। সময় অনুসার ধুন্দুলির বোনের ছেলে হলে সে ধুন্দুলিকে চুপচাপ দিয়ে গেল এবং আত্মদেবকে খবর দেওয়া হলো তার বাড়িতে ছেলে হয়েছে। আত্মদেবের বাড়িতে খুব খুশি। ধুন্দুলি তার স্বামীকে ডেকে বললেন, স্বামী, আমার স্তনে দুধ নেই, আর গাই দুধ খাওয়ালে ছেলেকে রাখা কঠিন। আমার বোনের কিছুদিন আগে বাচ্চা হয়েছিল, মারা গেছে। যদি ওকে আমাদের বাড়িতে নিয়ে আসি তাহলে ওর দুধ খেয়ে ছেলেটি ঠিক থাকবে। আত্মদেব তাই করলেন। ধুন্দুলির বোন ওই ছেলেটিকে দুধ খাওয়াতে লাগলো, লালন পালন করে বড় করলো। আত্মদেব ছেলেটির নাম রাখলেন ধুন্ধুকারী। এর ঠিক তিন মাস পর ওই গাইটির একটি মানুষের মতো বাচ্চা হলো। বাচ্চাটি সর্বাঙ্গ সুন্দর, নির্মল। ওই আশ্চর্য ঘটনাটি দেখার জন্য প্রতিবেশীরা সবাই এলো। সবার মুখে শুধু একটাই কথা, দেখো আত্মদেবের কি ভাগ্য, কত সুন্দর একটা গোমাতার গর্ভে পুত্র সন্তান, তাও আবার সর্বাঙ্গ সুন্দর ও দিব্য। ওই বাচ্চাটির কানগুলি গরুর মতো ছিল, তাই আত্মদেব তার নাম রাখলেন গোকর্ণ। সময়ের সাথে সাথে গোকর্ণ বড় হলো, অনেক বড় জ্ঞানী ও পণ্ডিত হলো। কিন্তু ধুন্ধুকারী সময়ের সাথে সাথে বড় দুষ্ট ও পাপী হয়ে উঠল। সে মদ পান, খারাপ স্ত্রী সঙ্গ করত, লোকের বাড়িতে আগুন ধরিয়ে দিত, লোকের ছোট ছোট ছেলে মেয়েদের কোলে নেওয়ার নাম করে কুয়োর মধ্যে ফেলে দিত, লোকের বাড়িতে চুরি করত, অন্ধ ও গরিব মানুষের সে অনেক কষ্ট দিত, খারাপ পথে সে অর্থ ব্যয় করত। ধীরে ধীরে সে বাড়ির সমস্ত ধন শেষ করলো। পিতামাতার যে সমস্ত অলঙ্কার ছিল সেগুলিও তাদের কাছ থেকে মারধর করে সে বেশ্যালয়ে দিয়ে দিত। এইভাবে সব কিছু শেষ হয়ে গেল। ধুন্ধুকারীর এইসব দেখে তার পিতা আত্মদেব একলা বসে বসে কান্না করছিল। তখন গোকর্ণ এসে আত্মদেবকে সান্ত্বনা দিয়ে বললেন, পিতা, আপনি এই মায়ার সংসার ত্যাগ করে বনে চলে যান, সন্ন্যাস ধর্ম পালন করুন। এই কুপুত্রের মায়ার জন্য আপনার নরকবাস হবে, এই জন্য আপনি বনে চলে যান। তখন আত্মদেব বললেন, পুত্র গোকর্ণ, আমি বনে যাওয়ার জন্য প্রস্তুত। আমি বনে গিয়ে কি করব? আমি কিছুই জানি না। এতদিন আমি এই সংসার অন্ধকারে জীবন কাটিয়েছি, আমি মহামূর্খ, তাই তুমি আমায় বিস্তারভাবে বুঝিয়ে বলো। তখন গোকর্ণ বললেন, এই শরীর হলো রক্ত মাংসের ও হাড়ের পিণ্ড। সংসারে আমার বলে কিছু নেই। আমার শরীর, আমার পুত্র, আমার স্ত্রী, আমার আমার এসব মিথ্যা, এগুলি মায়া। সংসারে কোনো বস্তুই স্থায়ী নয়। একমাত্র বৈরাগ্য রসের রসিক হয়ে ভগবানের ভক্তিতে লেগে থাকুন। ভগবত ভজন হলো সবচেয়ে বড় ধর্ম। সব কিছু ছেড়ে দিয়ে একমাত্র ভগবানের সেবা এবং ভগবানের কথামৃত রস পান করুন। এইভাবে পুত্র গোকর্ণের কথায় প্রভাবিত হয়ে আত্মদেব বনে চলে গেলেন। ভগবত ভজন ও ভগবানের কথা রস পান করতে লাগলেন। যদিও সেই সময় গোকর্ণের বয়স ছিল মাত্র আট বছর, তবু সে দিনরাত ভগবানের সেবা পূজা করে ভগবান শ্রীকৃষ্ণকে প্রাপ্ত করেছিল। প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।